এই যে ফিটিংটা পরছিলাম, এর মধ্যে আপনি আমার এটা কি দিলেন? এটা এক সাইজ বড়। হ্যাঁ জি আম্মু, হ্যাঁ পুরা ফিটিং পাইছি আম্মু, গলার সাথে দড়িটা বানছি। হ্যাঁ আম্মু, এই যে মাগুরা ফ্যাশন থেকে গেঞ্জি নিছি একটা, বুঝছো? তেমন একটা সাইজ মিলাইতে পারতাছিলাম না, এটা একটু টাইট ফিট, প্যান্টটাও নিছি, পুরোপুরি ওকে আছে আম্মু। বুঝলাম না আম্মু, পুরা ফিটিং তো এটা। এটা ডোলা নিমু যেন সামনের বছর পড়তে পারি। আম্মু এটা ফিটিং, একটু এক সাইজ বড় নিমু না? আচ্ছা ঠিক আছে আম্মু। ওরে এক সাইজ বড় দাম আপনি কি করবেন আম্মু? আপনি সামনের বছরে কি ওই একই জিনিস দিয়ে ঈদ করমু? ওই সাইদি ভাই এটা দেন, এটা কি দিলেন ভাই? আম্মু এক সাইজ বড় দিছে আমারে, এটা কি দিছেন? এ ভাই এটা কি দিলেন ভাই? এটার এই সাইডটা দেখেন আপনি, এটা কি দিছেন দেখেন। এই যে ঠ্যাঙ্গের একটা দা গলা বাইরে দেখছেন? এই দেখেন ভাই কি দিছেন দেখেন একবার দেখেন, ঠ্যাং দিয়া গলা বাইরেছে ভাই। এটা কি এক সাইজ বড় দিছেন? হ্যাঁ, এরপরে দেখেন তো আপনি একটা দিয়ে দুই, এই দেখেন এটা কি, এটা কি মেঘ প্লাজো দিলেন না কি দিলেন? আমি কি এই জিনিস চাইছি ভাই? এই যে ফিটিংটা পরছিলাম এর মধ্যে আপনি আমার এটা কি দিলেন? এটা এক সাইজ বড়। হ্যাঁ যাক দিয়েছেন ভালো কথা। দেখেন দেখেন তো আমি একবার ফুইরা দেখাই ভাই। সারা জীবন পৃথিবীর সমস্ত মারা কয় যে একটা সাইজ বড় নেই, সামনের বছর পরেছি। এটা কি, এটা কি এক সাইজ বড় নাকি ভাই? এটা কি দিচ্ছেন দেখেন তো, মনে হইতেছে ধান পাট গম সবাই জায়গায় রাখুন যাইব। হ্যাঁ এই দেখেন দুইটা দড়িও দিছে বান্দার লিগে না,
গলা দিয়ে ভাই, গলা দিয়ে, গলা দিয়ে, হ্যাঁ এই তো পাইছি।
এই যে এটা সিস্টেম আবার এখানটা গলা তো বানবো না। আরে আল্লাহ রে,
এবার পিছন সাইডে, পিছন পিছন।
এটি দিয়া যদি ঈদ করে মানুষ, কোন গার্লফ্রেন্ড কি থাকবো আমার? আম্মু দেখেন তো, আমি যদি এইভাবে বাইরে মা, এই দেখেন এটা কি, কি হইলো এটা, এটা কি হয়েছে দেখেন তো, এটা কিরকম দেখা যায়? এই ফিটিং হয়েছে? মেজাজটা কেমন লাগে। জি আম্মু, হ্যাঁ পুরা ফিটিং পাইছি আম্মু, গলার সাথে দড়িটা বানছি। হ্যাঁ এক সাইজ বড় নিছি জি আম্মু, একদম সুপার লাগতেছে, সবাই বলছে ফাইন। এখন এটাই পরবো না? আমার কেমন লাগতাছে? বলতাছে আম্মু পুরা বাহুবলী বাহুবলী।
এই দিছে, দেখেন দেখেন। कौन है वो, कौन है वो, कहाँ से मैं आया, चारियों दिशाओं में खुद को भिजाया, उसकी भुजाए बादली छुपाए, भागीरथ तेरी तरफ शिव जी चले, देखो जरा यही कृष्ण माया। এলো বাহুবলীর মতো লাগতেছে না এখন? গেলাম ভাই, এটাই আমার ঈদের ড্রেস ফিটিং।